নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, দ্বিতীয় একদিনের ম্যাচে লজ্জার হারের সম্মুখীন হতে হয়েছে Team India কে। সিরিজের তৃতীয় ম্যাচে do or die ভারতের কাছে। তার আগে নিজের খেলা নিয়ে মুখ খুললেন Rohit Sharma. একদিনের সিরিজে শ্রীলঙ্কা পিন সহায়ক পিচে যখন ভারতীয় ব্যাটাররা সফল হতে পারছেন না, তারকাখচিত ব্যাটিং লাইনে একমাত্র সফল হলেন অধিনায়ক Rohit Sharma. প্রথম ম্যাচে 47 বলে 58 এবং দ্বিতীয় ম্যাচে 44 বলে 64 রান করেন রোহিত। কিন্তু যেখানে দলের অন্যান্য ব্যাটাররা সফল হচ্ছেন না, সেখানে সেট হয়েও কেন অতিরিক্ত আক্রমণাত্মক ব্যাটিং করে গিয়ে নিজের উইকেট দিয়ে আসেন রোহিত, তা নিয়ে প্রশ্ন তোলেন ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ। এবার সিরিজের তৃতীয় ম্যাচের আগে নিজের খেলার ধরন নিয়ে মুখ খুললেন Rohit Sharma. পরিস্থিতি যাই হোক না কেন নিজের খেলার ধরন পাল্টাবেন না বলে জানিয়ে দিলেন Rohit Sharma. আক্রমণাত্মক ব্যাটিং করে যাবেন বলে জানিয়েছেন তিনি। Rohit Sharma বলেছেন, আক্রমণাত্মক ব্যাট করায় 64 রান করতে পেরেছি, ওটাই আমার খেলার ধরন। ওভাবে খেলতে গেলে আউট হওয়ার ঝুঁকি থাকে, তাতে আমি ভয় পাই না। আপনি 0 রানেই আউট হন বা 100 রানে, খারাপ লাগবেই, কিন্তু তাতে আমার খেলার ধরন বদলাবে না। পরের ম্যাচেও একইভাবে খেলব। 7ই আগস্ট ভারত বনাম শ্রীলঙ্কার একদিনের সিরিজের তৃতীয় ম্যাচ। সিরিজ ড্র করতে হলে এই ম্যাচে জয় ছাড়া কোনো উপায় নেই। মরণ বাঁচন ম্যাচে Rohit Sharma ব্যাটে বড় রান দেখার আশায় ফ্যানেরা। বন্ধুরা, যদি ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে চান তাহলে crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই চ্যানেলে ক্রিকেটের নিত্য নতুন আপডেট দিয়ে থাকি।